দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা সিলেট বোর্ড 2022 সালে এসএসসি পরীক্ষা আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। দেখতে পাচ্ছ আমার পেছনে একটি কিউআর কোড, একটি প্রশ্নের সাথে একটি কিউআর কোড। এই কিউআর কোডটার মানে হচ্ছে তুমি যদি এই কিউআর কোডটা স্ক্যান করো তাহলে আমার এই ক্লাসে দেখতে পাবে। তাহলে এই কিউআর কোড বা এই ক্লাসগুলো করতে চাইলে তোমাকে এই ইজি ম্যাথ বইটি খুব দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করতে হবে। তুমি সংগ্রহ করা মাত্রই এই ক্লাসগুলো করতে পারবে। আমাদের এই ইজি ম্যাথ বইটিতে প্রত্যেকটি টপিকের পাশে, প্রত্যেকটি বিষয়ের পাশে এরকম কিউআর কোড থাকবে, অর্থাৎ তোমার যেটাই সমস্যা মনে হবে তুমি সাথে সাথে সেই ক্লাসটি করে সেটা বুঝে নিতে পারবে। তাহলে যারা এখনও সংগ্রহ করেনি দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও। আমরাও এখন দ্রুত সময়ের মধ্যে এই প্রশ্নটি সমাধান করা শুরু করব। তা আমরা প্রথমে কোশ্চেনের প্রথমে একটু পড়ে নিব যে ও কেন্দ্রবিশিষ্ট PQSR বৃত্তে কিউআর চাপের উপরে দণ্ডায়মান একটা বৃত্তস্থ কোণ দেওয়া আছে এবং একটা কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে। আমরা বুঝলাম যে বৃত্তস্থ কোণ হচ্ছে কিউপিআর আর কেন্দ্রস্থ কোণ হচ্ছে কিউওআর। প্রশ্ন ক, প্রশ্নে বলা হচ্ছে ওপি, ও যেহেতু বৃত্তের কেন্দ্র আর পি হচ্ছে বৃত্তের পরিধির উপরে যে কোনো একটা বিন্দু, তার মানে ওপি কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। ওপি কি? বৃত্তের ব্যাসার্ধ। যদি 7 সেন্টিমিটার হয় তবে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। খুবই সহজ কোশ্চেন। প্রমাণ করো যে কিউপিআর এটা হচ্ছে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এটা হলো কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা আমরা প্রমাণ করব। ওকে, তারপর হচ্ছে যদি কিউপিএস এবং কোণ এসপিআর এই দুইটা কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে দেখাও যে কিউ ও আর একই সরলরেখা অবস্থিত, তার মানে এই কোণটা হবে অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এটা সরলরেখা প্রমাণ হয়ে যাবে। খুবই সহজ কোশ্চেন। আমরা এখন এই কোশ্চেনগুলো একটু বুঝে নিব। দেখো প্রথমে বলা হয়েছে যে ওপি বলতে আমরা এখানে বুঝি ওপি কত, দেখো তো ওপি হচ্ছে 7 সেন্টিমিটার। এই যে ওপি কত? 7 সেন্টিমিটার। তাহলে এইটা হচ্ছে আর এর মান, আর সমান 7 সেন্টিমিটার। তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r square. তাহলে তোমরা কি করবা বলো তো, পায়ের মান 3.1416 ইন্টু আর এর মান হচ্ছে 7, তার উপরে স্কোয়ার করে দাও। এই যে আমরা করছি, তো এইটাই মূলত আমাদের অ্যান্সার হয়ে যাবে যে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পায়ের মান বসাও আর এর মান বসাও, হিসাব করো, হিসাব করলে যা তুমি পাবে তাই হচ্ছে অ্যান্সার। এই যে 153.399384 বর্গ সেন্টিমিটার প্রায়, এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি এটা বুঝতে তোমাদের কোনো প্রবলেম হয় নাই। আমরা পরের প্রশ্নে চলে যাব।
তো পরের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে দেওয়া আছে ও কেন্দ্রস্থ বৃত্তের মধ্যে PQRS বৃত্তে QR চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ QPR এবং কেন্দ্রস্থ কোণ QOR। প্রমাণ করতে হবে যে যেটা প্রশ্ন বলছিল কোণ QPR সমান হাফ কোণ QOR, এটা প্রমাণ করতে হবে। এখন আমরা প্রমাণের জন্য কি করব, এই যে OP যোগ করে দিলাম, OP কেন্দ্রগামী রেখাংশ PT আঁকি, যেহেতু A P Q এবং কি আর একটাও কেন্দ্র দিয়ে যায় নাই, তাই কেন্দ্রগামী একটা রেখাংশ এঁকে দিলাম। আমরা যদি আরেকবার একটু দেখাই, এই যে কেন্দ্রগামী রেখাংশ ও কেন্দ্র দিয়ে আসছে। আচ্ছা, এরপরে আমরা এঁকে দিলাম, এঁকে দেওয়ার ফলে দেখো এখানে দুটো ত্রিভুজ তৈরি হলো, একটা হচ্ছে ত্রিভুজ PQO আর একটা হচ্ছে ত্রিভুজ PRO, দুটো ত্রিভুজ তৈরি হলো। আবার একটু দেখাই যে ত্রিভুজ, এটা হচ্ছে আমরা সরলরেখা যখন টানলাম তখন এইখানে একটা ত্রিভুজ আর এইখানে একটা ত্রিভুজ তৈরি হলো। তো দুইটা ত্রিভুজ আমরা পেলাম। তো এই দুইটা ত্রিভুজ নিয়ে আমাদের এখন কাজ। দেখো ত্রিভুজের যে কোনো একটা বাহুকে একদিকে বাড়ালে একটা কোণ তৈরি হয়, যেটাকে আমরা বলি বহিস্থ কোণ। কি বলি বলতো? বহিস্থ কোণ। তো ত্রিভুজের যে কোনো একটা বাহুকে যে কোনো একদিকে বাড়ালে যে কোণটা তৈরি হবে তা হলো বহিস্থ কোণ। তাহলে এই দেখো এই বাহুটাকে যখন বাড়ানো হচ্ছে তখন এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ। কোন ত্রিভুজের? ত্রিভুজ POQ এর বহিস্থ কোণ হচ্ছে এই যে QOT। তাহলে এই QOT হচ্ছে বহিস্থ কোণ। আর আমরা জানি যে ত্রিভুজের বহিস্থ কোণের মান তার বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা, কোণ QPO এবং কোণ PQO এর যোগফলের সমান হবে এই কোণটার মান। ওকে, তো এই ত্রিভুজটা হচ্ছে POQ। তো ত্রিভুজ POQ এর আবার দেখো PO আর QO এরা সমান, কেন বলো তো? এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। তো একই বৃত্তের ব্যাসার্ধ হয় এটা সমান, তাহলে আমরা জানি যে একই বৃত্তের ব্যাসার্ধ সমান হয় ত্রিভুজটি হয়ে গেল সমদ্বিবাহু। তা আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির সাথে বা সমান সমান বাহুর বিপরীত যে কোণগুলা সেইগুলো আবার সমান। তার মানে হচ্ছে এই কোণ কিউ আর এই কোণ পি, অর্থাৎ কোণ PO QPO আর হচ্ছে PQO, এই দুইটা কোণ পরস্পর সমান। তাহলে এই দুইটা কোণকে পরস্পর সমান করে দিলাম এই যে। এখন দেখো যেহেতু দুইটা কোণ সমান তাহলে দুইটাকে যোগ করা যাবে, মানে আমরা একটাকে আরেকটা দ্বারা রিপ্লেস করতে পারবো এই যে। তাহলে আমরা কি করতে পারি এখানে, এই যে যেহেতু কোণ দুইটা সমান, এখন এখানে দেখো এই যে এইটার সমান এই দুইটা যোগফল আর এই দুইটা কোণকে আবার সমান দেখালাম, ধাপ একের মধ্যে দেখালাম বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টি সমান, ধাপ দুয়ে দেখালাম যে এই দুইটা কোণ আবার পরস্পর সমান। তাহলে তিন নম্বরে যে আমরা কোণ QOT, QOT কে এই দুইটার যোগফল না লিখে দুইটা একটা কোণে কনভার্ট করতে পারি, কোণ QPO, QPO এই প্রথমটাই, এটাকে আমরা QPO, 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 এই যে QPO আর হচ্ছে QPO আর হচ্ছে PQO। তো PQO কে আমরা চাইলে আবার তোমার কি করতে পারি বলো তো, PQO, এখানে PQO এরা পরস্পর সমান, PQO একটু মানে এখানে PQO লিখলে বেশি ভালো হয়। তাহলে এইটা আর এটা যেহেতু ইকুয়াল, ইকুয়াল হলে আমরা কি করতে পারি বলো তো, এই দুইটাকে একটা সমান দুইটা লিখতে পারি, কারণ এই দুইটা একই হয়ে গেল। এটাকে ধরো যে একটা এক নম্বর সমীকরণ। তো আমরা প্রথম ত্রিভুজে যেভাবে করেছি, পরে সাইড একটা ত্রিভুজ ছিল তার নাম হচ্ছে POR। তাহলে POR ত্রিভুজের ক্ষেত্রে আমরা একই রকমভাবে এই দুইটা কোণকে সমান বলতে পারি। এই যে দুইটা সমীকরণ ধরে নিলাম, বুঝতে পারলা দুইটা সমীকরণ। এখন আমাদের টার্গেট হচ্ছে সমীকরণ 1 আর সমীকরণ 2কে যোগ করে দেওয়া। যখন তুমি সমীকরণ 1 আর 2 যোগ করবা, এই দেখো বাম পাশটা, এই হলো সমীকরণের বাম পাশ, আর এই হলো সমীকরণের বাম পাশ, বাম পাশে যোগ হয়ে গেল। আর এই ডান পাশটা এখানে লিখে দাও, আর এই ডান পাশটা এখানে লিখে দাও, যোগ করে দিলাম। কি করলাম বলো তো, যোগ করে দিলাম। তো যোগ করার পরে এখানে আছে এটাকে এই দুইটা কোনো যোগফল, আমি একটু এখানে চিত্র যদি তোমাকে দেখাই। দেখো আমাদের চিত্রটা ছিল এরকম যে এই কেন্দ্র, ওকে PQRT, ওকে এটা ও। এবার দেখো এখানে একটু খেয়াল করো, আমরা যদি এই দুইটা কোণকে যোগ করি, কোণ QPT, এই যে QPT এটা, আর হচ্ছে কোণ ROT, ROT এটা, দুইটা যোগ করলে এটা আর এটা যোগ করলে কি হয় QOR। এখানে আমরা লিখতে পারবো কোণ QOR, কি লিখতে পারবো কোণ QOR। একই রকমভাবে যদি আমরা এখানে টুটা কমন নিতে পারি, টুটা কমন নিয়ে নিলাম। এখানে দেখো কি করলাম, এই যে টুটা কমন নিয়ে নিলাম, এই টুটা কমন নিলে আমরা এই দুইটাকে ভিতরে লিখতে পারবো। এটার যোগফল হিসেবে আমরা এই দুইটা যোগফল হিসেবে এটাকে লিখছি, একই রকমভাবে এই দুইটা যোগফল হিসেবে আমরা আবার এটাকে লিখতে পারবো। কারণ কি, এই PQO আর হচ্ছে PRPO, এই যে PQO চিত্রটা যদি একটু দেখাই নিয়ে আসি, এই দেখো এই অংশটা আর এই অংশটা যোগ করলে তুমি PQPR পুরোটা লিখতে পারবা। তো আমরা সেই কাজটাই করেছি, পুরোটা লিখে দিয়েছি, এই যে পুরোটা লিখে দিয়েছি 2 ইন্টু এই দুটো যোগফল হচ্ছে এটা। এখন দেখো জাস্ট এটাকে যদি ঘুরাই লিখি, এই পাশটাকে লিখলাম এখানে আর এটাকে লিখলাম ওখানে, এটা লেখা যায়, কোনো সমস্যা নাই। এই দুটা গুণাকার আছে ও পাশে পাঠালে কি হবে, ভাগ হয়ে যাবে, আর ভাগ হয়ে গেলেই প্রমাণ হয়ে যাবে কোণ QPR is equals to half কোণ QOR, half কোণ QOR প্রমাণ হয়ে গেছে। হ্যাঁ, এটা ছিল আমাদের প্রশ্ন যে কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক প্রমাণ করে ফেলেছি। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা এবার প্রশ্ন গ এর সমাধান করার চেষ্টা করব। আমাদের গতে বলা হয়েছে যে দুইটা কোণের যোগফল হচ্ছে 90 ডিগ্রি। তো আমরা উদ্দীপকের তথ্য অনুযায়ী একটা চিত্র আঁকলাম। দেখো কোণ QPS, কোণ QPS, QPS এইটা, আর কোণ SPR, SPR হলো এইটা, QPS এবং SPR। আর একবার একটু দেখাই, কোণ QPS আর হচ্ছে কোণ S R, এই দুইটা কোণের যোগফল হচ্ছে 90 ডিগ্রি। ওকে, তাহলে প্রমাণ করতে হবে যে কিউ ও আর, কিউ বৃত্তের কেন্দ্র ও আর আর একটা সরলরেখা, দেখতে পাচ্ছ এটা সরলরেখা, এটা প্রমাণ করে দেখাবো। তার মানে আমরা সরল কোণ প্রমাণ করতে পারলেই হবে। একটু খেয়াল করি আমরা, এই যে কোণটা দুইটা কোণের যোগফল হিসেবে দেখো আসে কি পি কিউ পি আর, এই যে এখানে যে দুইটা কোণ আমরা লিখছি তাদের যোগফল হিসেবে আমরা অ্যাকচুয়ালি এখানে পাই হচ্ছে এইটা। দেখো এটা অর্ধবৃত্তস্থ কোণ, এটা কি অর্ধবৃত্তস্থ কোণ। দেখো যেহেতু কেন্দ্রস্থ কোণ কিউ ও এস, এস ওকে যোগ করে দিলাম একটু, যেহেতু কেন্দ্রস্থ এস ও, এস আর ও এটাকে যোগ করে দিলাম একটু। দেখো যেহেতু কেন্দ্রস্থ কোণ কিউ ও এস, কিউ ও এস আর বৃত্তস্থ কোণ হচ্ছে কিউপিএস, একই চাপের উপর দণ্ডায়মান। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কেন্দ্রস্থ কোণ যদি বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয় তাহলে একটা সমান আমরা দুইটা লিখতে পারবো। অনুরূপভাবে এসআর চাপের উপরে, এসআর চাপ কোনটা? এসআর চাপ হচ্ছে এইটা, এই যে এর উপর এটা হলো কেন্দ্রস্থ কোণ আর ওই চাপের উপর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা জানি একটা কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ। তো এটা সমীকরণ 1 ধরো আর এইটাকে সমীকরণ 2 ধরো। এবার চলো যোগ করো। তাহলে এর বাম পাশটা এই যে এখানে বসাইলাম, আর এর বাম পাশটা এই যে এখানে বসাইলাম, এর ডান পাশটা এই যে এখানে বসাইলাম, আর এর ডান পাশটা এই যে এখানে বসাইলাম। ওকে, তো যোগ করছি, সমীকরণ যোগ করছি। এখন আমরা একটু নিচে যাই। দেখো যোগ করলে এখান থেকে আমরা এই টুটা কমন নিতে পারি, নিয়ে এইটাকে ভিতরে লিখে দিলাম, টুটাকে কমন নিলাম। নেওয়ার পরে প্রশ্নে দেওয়া আছে যে এইটার মান হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 2 ইন্টু 90 ডিগ্রি, তাহলে কত হচ্ছে 2 ইন্টু 1 সমকোণ, তাহলে কি হবে সমান সমান হচ্ছে 2 সমকোণ। এই জিনিসটার মান আসছে কত? 2 সমকোণ। 2 সমকোণ মানে হচ্ছে সরল কোণ। 2 সমকোণ মানে কি? সরল কোণ। যেহেতু কোণ কিউ ও এস এবং আর ও এস সন্নিহিত কোণ, মানে একসাথে আছে, এবং এদের সমষ্টি যখন হয় 180 ডিগ্রি তখন এরা 2 সমকোণ হয়ে যায়, আর 2 সমকোণ হলে হয় সরল কোণ, আর সরল কোণ মানেই হচ্ছে সরলরেখা। সরলরেখা মানে এই তিনটা বিন্দু নিয়ে কোণ হচ্ছে না, তিনটা বিন্দু নিয়ে দেখো এই যে Q O S S O R, তাহলে Q O S S O R মানে এস থাকবে ও থাকবে, তাহলে কিউ ও আর, তার মানে তোমার কোণ কি কিউ ও এস এবং এস ও আর সন্নিহিত কোণ, তার মানে একটু দেখো ভালো করে কোণ কিউ ও এস ও বিন্দুতে কোণ এই যে কিউ ও এস আর কোণ এস ও আর, এই অংশটা আর এই অংশটা যোগ করলে পাচ্ছি সরলরেখা। তাহলে যে বিন্দু তিনটা, ও বিন্দুতে কোণ হচ্ছে, ও বিন্দুতে কোণ হচ্ছে, এস পাচ্ছি এখানে, এসটাকে বাদ দিলে কিউ ও আর, এইটা কি হয়ে যায় সরলরেখা। সুতরাং কিউ ও আর একই সরলরেখায় অবস্থিত, এটা আমাকে প্রমাণ করতে বলা হয়েছিল। তো আমরা কিন্তু এটা প্রমাণ করে দিয়েছি। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।